আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, চট্টগ্রাম মহানগর এনসিপির ৩২ সদস্যের কমিটি বঞ্চিতদের বিক্ষোভ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার ৩২ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। আজ কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ কমিটির অনুমোদন দেন। এরপর জানাবো, জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না বললেন মোবারক হোসাইন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চল এর পরিচালক জনাব মোবারক হোসেন বলেছেন, ফ্যাসিবাদের পতনের পর দেশবাসীর প্রত্যাশা অনেক। এমন অবস্থায় জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না। সরকারকে অবশ্যই অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এজন্য প্রয়োজন শুধু সংস্কার। এদিকে আওয়ামী লীগের পথ ধরেই হাঁটছে বিএনপি, অভিযোগ মুফতি ফয়জুল করিমের। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির ও শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বর্তমান বিএনপি নেই, তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের পথ ধরেই হাঁটছে। এদিকে নেত্রকোনায় মসজিদের টাকা আত্মসাৎ করা সেই বিএনপি নেতা বহিষ্কার। নেত্রকোনার বারোহাট্টায় মসজিদের টাকা আত্মসাৎ ও সড়কের খোয়া লুটসহ অসংখ্য অভিযোগে নুরুল ইসলাম টিপন মিয়া ৫০ নামের এক বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিশ্বের শীর্ষ ১০ পোশাক রপ্তানিকারকের মধ্যে বাংলাদেশের স্থান কত? বিশ্বের ৩ পোশাক রপ্তানিকারক দেশ হল চীন, বাংলাদেশ ও ভিয়েতনাম। ভারতও উল্লেখযোগ্য পরিমাণে পোশাক উৎপাদন ও রপ্তানি করে। তবে এসব দেশ এখন নতুন প্রতিদ্বন্দ্বীদের চ্যালেঞ্জের মুখে পড়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তৈরি পোশাক শিল্প আন্তর্জাতিক বাণিজ্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে। প্রতি বছর এই খাত থেকে শত শত কোটি ডলার লেনদেন হয়। রপ্তানিকারক দেশগুলো যুক্তরাষ্ট্র, ইউরোপ ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের নানা প্রান্তে পোশাক সরবরাহ করে। তবে এখন পর্যন্ত টপ 10 লার্জেস্ট টেক্সটাইল এক্সপোর্ট কান্ট্রিজের মধ্যে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, আর প্রথমে রয়েছে চায়না, তৃতীয়তে ভিয়েতনাম, চতুর্থতে তুর্কি, পঞ্চমে রয়েছে ভারত, ৬ নম্বরে রয়েছে ইতালি, ৭ নম্বরে জার্মানি, ৮ নম্বরে যুক্তরাষ্ট্র, ৯ নম্বরে পাকিস্তান এবং ১০ নম্বরে স্পেন। চট্টগ্রাম মহানগর এনসিপির ৩২ সদস্যের কমিটি বঞ্চিতদের বিক্ষোভ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার ৩২ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়েছে। আজ কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ কমিটির অনুমোদন দেয়। এতে মীর আশরাফুল হককে প্রধান সমন্বয়কারী ও ৮ জনকে যুগ্ম সমন্বয়কারী করা হয়েছে। এছাড়াও ২৩ জনকে সদস্য করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কমিটির প্রধান সমন্বয়কারী মীর এরশাদুল হক। কমিটির ৮ জন যুগ্ম সমন্বয়কারী হলেন মোহাম্মদ এরফানুল হক, আরিফ মঈনুদ্দিন, মোহাম্মদ রাফসান জানি, রিয়াজ, মীর মোহাম্মদ সোয়াইব, মোহাম্মদ জসিমউদ্দিন ওপেল, জোবাইর হোসেন, মোহাম্মদ সাইদুর রহমান নিজামুদ্দিন। কমিটির ২৩ জন সদস্য হলেন মোহাম্মদ ফরহাদুল আলম সবুজ, মোহাম্মদ বেলাল হোসেন, সাদিয়া আফরিন, শাহেদ ইকবাল চৌধুরী, রকিবুল হাসান, মোহাম্মদ সোহরাব চৌধুরী, মোহাম্মদ রিয়াদুন কাদের, লুৎফুর রহমান রোহান, অ্যাডভোকেট আবির মোহাম্মদ মেহেদী হাসান জনি, সুব্রত পাল, ইফহামুল হক আশেক, সৈয়দ এহসানুল হক, মোহাম্মদ আসগর আলী আশিক, ডক্টর মাহতাবুদ্দিন আহমেদ, মোহাম্মদ এমদাদুল হক, মোহাম্মদ মিজানুর রহমান নোবেল, হৃদয় দত্ত, মোহাম্মদ আজাদ, আকরাম হোসেন বাপ্পি, মোহাম্মদ ইসমাইল শরীফ, তাহজিব চৌধুরী ও রুহুল আমিন। এদিকে এনসিপির মহানগর কমিটি ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। পদবঞ্চিত অনেকেই এটিকে পকেট কমিটি হিসেবে আখ্যা দিচ্ছেন। জাতি যেন তেন নির্বাচন কিছুতেই মেনে নেবে না বললেন মোশারেফ হোসেন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক জনাব মোবারক হোসেন বলেছেন, ফ্যাসিবাদের পতনের পর দেশবাসীর প্রত্যাশা অনেক। এমন অবস্থায় জাতি যেন তেন কোনো নির্বাচন মেনে নেবে না। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, এদেশের মানুষ আর যেন তেন মার্কা নির্বাচন মেনে নেবে না। সবসময় একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কাজ করছে সবাই। সে অনুযায়ী আমাদেরকে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিতে হবে। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি সবাইকে জানানো হয়েছে যেন একটি ভালো মানের নির্বাচন দেয় অন্তর্বর্তীকালীন সরকার। তা না হলে যদি যেন তেন মার্কা কোনো নির্বাচন দেওয়া হয় তাহলে সেই নির্বাচন কখনোই মেনে নেওয়া হবে না। এ অবস্থায় যেন তেন মার্কা নির্বাচন বাংলাদেশের জমিনে হতে দেয়া হবে না বলেও জানান তারা। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, জামাত দীর্ঘদিন ধরে অন্যায় অবিচার সহ্য করতে করতে এখন একটি পর্যায়ের মধ্যে এসেছে। এখন যদি আমাদের উপরে নতুন করে এই ধরনের ফ্যাসিবাদী কায়দায় নির্বাচন দেয়া হয় বা এমন বিশৃঙ্খল মার্কা নির্বাচন হয় তাহলে এই নির্বাচনকে বর্জন করবে বাংলাদেশ জামাত ইসলাম। সুতরাং কোনো ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি কখনোই মেনে নেওয়া হবে না। আওয়ামী লীগের পথ ধরেই হাঁটছে বিএনপি বললেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আওয়ামী লীগের পথ ধরেই বিএনপি হাঁটতে শুরু করেছে এমন মন্তব্য করেছেন চরমোনাই পীর। তিনি বলেছেন, বিএনপিকে এই অবস্থা থেকে থামাতে হবে, তা না হলে তারা যদি এভাবে চলতে থাকে তাহলে এটি তাদের জন্য খুবই দুর্ভাগ্য বয়ে আনবে। কারণ এদেশে আওয়ামী লীগকে কেউ ঠাঁই দেয়নি, বিএনপিকেও ঠাঁই দিবে না। কারণ বিএনপি যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে তাতে করে সাধারণ জনতা তাদের উপর ক্ষিপ্ত হয়েছে। বিএনপির অবশ্যই এই ধরনের কর্মকাণ্ড ছেড়ে আসতে হবে।
এত বড় একটা সংগ্রাম হয়ে গেল, এত বড় একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, তারপরেও তারা সেই স্বৈরাচারী কায়দায় একইভাবে কথা বলছে যেটা আওয়ামী লীগ এতদিন ধরে রাজনীতি করত। সুতরাং তাদের এই ধরনের কথাবার্তা বলার কোনো এখতিয়ার নেই। বিএনপি যেভাবে রাষ্ট্রকে চাঁদাবাজি রাহাজানির দিকে ঠেলে দিচ্ছে, বাংলাদেশকে ভবিষ্যতে আর এদিকে নেওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে ভালো মনে হয়েছে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, কিন্তু দেখা যাচ্ছে বিএনপি প্রতিটি সংস্কারের ক্ষেত্রে বাধা দিচ্ছে। সুতরাং তাদের এই ধরনের কর্মকাণ্ডকে গ্রহণযোগ্য নয় বলেও মনে করা হচ্ছে। অবশ্যই বিএনপিকে তাদের এই ধরনের কর্মকাণ্ড পরিহার করতে হবে, তা না হলে দেশের জনতা বিএনপিকেও আওয়ামী লীগের মতো শিক্ষা দেবে। বিগত ১৭ বছর সবাই মনে করেছে বিএনপি হয়তো মজলুম, কিন্তু এখন দেখা যাচ্ছে যারা মজলুম ছিল তারাই মূলত সবথেকে বেশি জালিম হয়ে উঠেছে। নেত্রকোনায় মসজিদের টাকা আত্মসাৎ করা সেই বিএনপি নেতা বহিষ্কার। নেত্রকোনার বারহাট্টায় মসজিদের টাকা আত্মসাৎ এবং সড়কের খোয়া লুটসহ অসংখ্য অভিযোগে নুরুল ইসলাম টিপন ৫০ নামে এক ইউনিয়ন বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে। আজ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল এই তথ্য নিশ্চিত করেন। টিপন মিয়া উপজেলার সিংধা ইউনিয়ন বিএনপির সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি একই ইউনিয়নের মল্লিকপুর গ্রামের মাঝাপাড়া এলাকার হাজী আব্দুল করিম চান্দু মিয়ার ছেলে। এর আগে ৮ আগস্ট সন্ধ্যায় উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মোস্তাক আহমেদ ও সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে টিপন মিয়াকে দলের প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়। এতে উল্লেখ করা হয়েছে, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, নীতি এবং আদর্শ পরিপন্থী অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকায় সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে বারহাট্টা উপজেলার সিংধা ইউনিয়ন বিএনপির সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ টিপন মিয়াকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এ বিষয়ে বহিষ্কৃত নেতা টিপন মিয়া বলেছেন, আমার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। আমার সুনাম ক্ষুণ্ণ করতেই প্রতিপক্ষের লোকজন এসব ছড়াচ্ছে। এদিকে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করে বলেন, বিএনপি অপকর্মে জড়িতদের প্রশ্রয় দেয় না, দলের সুনাম নষ্ট এমন কোনো কাজ করলে তারা ছাড় দেয় না বলে মন্তব্য করেছেন তিনি।